আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। 2025 সালের প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত এই বইটিতে কি কি আছে আজকে আমরা সেটি দেখব। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ের সকল সমাধান পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে প্রাথমিক গণিত প্রথম শ্রেণী, নেক্সট পেজে কি আছে? জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, ঢাকা, প্রসঙ্গ কথা। তারপরে দেখো চরিত্র প্রতীকের ব্যাখ্যা। এরপরে আছে সূচিপত্র। অধ্যায় আছে 1 থেকে 18, অর্থাৎ 18টি অধ্যায় আছে। একে তুলনা করি, 2 গণনা, অধ্যায় 3-এ আছে সংখ্যা 1 থেকে 10, অধ্যায় 4-এ যোগের ধারণা, অধ্যায় 5 বিয়োগের ধারণা, অধ্যায় 6 সংখ্যা 11 থেকে 20, অধ্যায় 7 যোগ 11 থেকে 20, অধ্যায় 8 বিয়োগ 11 থেকে 20, অধ্যায় 9 সংখ্যা 21 থেকে 40, অধ্যায় 10 স্থানীয় মান, অধ্যায় 11 নিজে করি, অধ্যায় 12 জ্যামিতি, অধ্যায় 13-তে আছে প্যাটার্ন, অধ্যায় 14 সংখ্যা 41 থেকে 100, অধ্যায় 15 আছে যোগ, অধ্যায় 16-তে বিয়োগ, 17 বাংলাদেশি মুদ্রা এবং 18-তে আছে নিজে করি, পৃষ্ঠা 1 থেকে 109 পর্যন্ত। তারপরে দেখো অধ্যায় 1-এ তুলনা করি, কম থেকে বেশি, ছোট বড়, কাছে দূরে, হালকা ভারী, মানে তুলনা করতে শিখবো। তারপরে আছে হচ্ছে দেখো অধ্যায় 2 আছে গণনা, উপকরণ গণনা, গণনা করি। এখানে দাগ টেনে সমান সংখ্যক ছবি মিল করি। তারপরে দেখো গণনা করি, সংখ্যা 1 থেকে 10 ছবি গণনা করে সংখ্যার সাথে দাগ টেনে মিল করি, সংখ্যার সাথে মিল করি, ছবির নিচে দাগ দিই, ছবি গণনা করে পাশের সংখ্যায় গোল দাগ দিই, গণনা, রং করা, পড়া ও লেখা।
তারপরের পৃষ্ঠা আছে ছবি গণনা করি ও খালি ঘরে সংখ্যা লিখি। তারপরে সংখ্যা 6, 7, 8, 9, 10। ছবি গণনা করে সংখ্যার সাথে দাগ টেনে মিল করি। সংখ্যার সাথে মিল করে ছবির নিচে দাগ দিই। ছবি গণনা করে পাশের সংখ্যায় গোল দাগ দিই। যেমন দেখো এখানে 1, 2, 3, 4, 5, 6, 7, 7টি পতাকা আছে। এখানে 7 কোথায়? এখানে, হ্যাঁ, তাহলে 7-এ গোল দাগ দিতে হবে। তারপরে আছে গণনা করা, রং করা, পড়া ও লেখা, শূন্যের ধারণা, ছবি গণনা করি ও খালি ঘরে সংখ্যা লিখি, বস্তু বিভিন্নভাবে সাজাই ও সংখ্যায় লিখি, 10-এর গঠন, সংখ্যার তুলনা, ক্রমের ধারণা। তারপরে পৃষ্ঠা আছে সংখ্যা ক্রম অনুযায়ী ডটগুলো যুক্ত করে আকৃতি তৈরি করি এবং রং করি। তারপরে পৃষ্ঠা আছে ছোট থেকে বড় সাজাই বা কম থেকে বেশি, বেশি থেকে কম সাজানো, সংখ্যাগুলো কোন ক্রমে সাজানো আছে তা বলিও লিখি, খালি ঘরে সংখ্যা লিখি। এরপর আছে হচ্ছে যোগের ধারণা। এই অধ্যায় হচ্ছে যোগ করতে শিখবো আমরা। শূন্যের যোগ মানে যে কোনো সংখ্যা শূন্যের সঙ্গে যোগ করলে কত হয় সেটি শিখব। এই পৃষ্ঠায় দেখো কয়েকটি লেখা অঙ্ক দেওয়া আছে। তারপরে 10 খুঁজে বের করি, বিয়োগের ধারণা, শূন্য এর বিয়োগ, বিয়োগ করি, খালি ঘর পূরণ করি। তারপরে আমরা শিখব সংখ্যা 11 থেকে 20 যোগ 11 থেকে 20 যোগ।
তারপর অধ্যায় আছে বিয়োগ 11 থেকে 20। এরপরে সংখ্যা 21 থেকে 40। 10-এর গুচ্ছ তৈরি করে গণনা করি ও খালি ঘরের সংখ্যা লিখি। সংখ্যা কথায় লেখো 1 থেকে 10। অঙ্কে লেখা সংখ্যার সঙ্গে কথায় লেখা সংখ্যা দাগ টেনে মিল করি। তারপরের পৃষ্ঠে আছে স্থানীয় মান। স্থানীয় মান ব্যবহার করে সংখ্যায় লিখি। সংখ্যার তুলনা, বড় সংখ্যায় গোল দাগ দিই। তারপর আছে দেখো নিজে করি, খালি ঘরে সংখ্যা লিখি, কম থেকে বেশি, বেশি থেকে কম। তারপরের অধ্যায় আছে জ্যামিতি। এখানে 3 কোণ আকৃতি, 4 কোণ আকৃতি এবং গোল আকৃতি। পরবর্তী অধ্যায় হচ্ছে প্যাটার্ন। সংখ্যা 41 থেকে 100 শুদ্ধ উচ্চারণের সঙ্গে পড়ি 41 থেকে 100। সংখ্যা পড়ি ও লিখি। 10-এর গুচ্ছ করে বস্তুর সংখ্যা গণনা করি ও খালি ঘরে সংখ্যা লিখি। পরের পৃষ্ঠা আছে সংখ্যা কথায় লেখো 11 থেকে 20, খালি ঘরে সংখ্যা কথায় লিখি। যোগ। পরের অধ্যায় আছে বিয়োগ। তারপর অধ্যায় বাংলাদেশি মুদ্রা এবং শেষের অধ্যায় আছে কি নিজে করি। এখানে দেখো কিছু লেখা অঙ্ক দেওয়া আছে, এগুলো সমাধান করতে হবে। তাহলে এই ছিল তোমাদের প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত এর সূচিপত্র। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ে সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটির সাথে থাকবেন।